আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি একজন সাবস্ক্রাইবারের কমেন্টের কারণে। উনি আমাকে বলেছেন, দাদা, গোলদা চিংড়ি ফার্মিং নিয়ে A to Z একটা বাস্তব আলোচনা করেন, ভালো মন্দ সব বলেন। তাই আজ আমি শুধু গোলদা চাষ নয়, বাচ্চা কোথা থেকে নিলে ভালো, তাদের কাছ থেকে কি কি সাপোর্ট চান, ট্রেনিং নিলে লাভ কি এবং অভিজ্ঞ চাষিদের রিয়েল লাইফ পরামর্শ, সবকিছু নিয়ে আপনাদের সামনে একদম পরিষ্কার ব্যাখ্যা দিব। ভাই, প্রথমেই আপনাকে ধন্যবাদ এমন একটি গুরুত্বপূর্ণ টপিক সাজেস্ট করার জন্য। আর যারা গোলদা চিংড়ি ব্যবসা করতে চান, অবশ্যই হ্যাচারি বা বাচ্চা বিক্রেতাদের সাথে আগে কথা বলবেন। ওদের কাছে জিজ্ঞাসা করবেন তারা কি নিয়মিত মানসম্মত পিএল দেয়, ডিও সাপোর্ট বা বাচ্চা মারা গেলে পরিবর্তন দেয় কিনা, মাসিক ভিজিট বা পরামর্শ দেয় কিনা, ফিড ম্যানেজমেন্ট শিখিয়ে দেয় কিনা। ভালো হ্যাচারিরা সাধারণত পুরো মৌসুমই আপনাকে গাইড করে, কারণ আপনি সফল হলে তারা ভবিষ্যতেও বাচ্চা বিক্রি করতে পারবে। পার্ট টু, ট্রেনিংয়ের গুরুত্ব। অনেক ভাই বলে ট্রেনিং ছাড়াই চাষ করব, কিন্তু গোলদা চাষ একটা টেকনিক্যাল প্রজেক্ট। শেখা ছাড়া ঢুকে গেলে ক্ষতির সম্ভাবনা বেশি। এখন দেশে মৎস্য অধিদপ্তর, হ্যাচারি মালিক অথবা বড় চাষিরা তিন থেকে সাত দিনের ট্রেনিং দেয়। ট্রেনিং করলে আপনি শিখবেন পানির মান, রোগ ব্যবস্থাপনা, সঠিক খাবার, কিভাবে বাচ্চা ছাড়বেন, কখন কি এড়াতে হবে, ফিড কস্ট কমানোর উপায়। এগুলো জানা থাকলে লাভ ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে। Part three, experienced farmers to comment. আর এখানে একটা বিশেষ অনুরোধ, এই ভিডিও দেখছেন এমন সব ভাইদের প্রতি, আপনি যদি আগে গোলদা চাষ করে থাকেন বা এই ব্যবসার সাথে যুক্ত থাকেন, কমেন্টে আপনার নিজের অভিজ্ঞতা লিখে দেন, কারণ আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবাররা নতুন, তারা আপনাদের কমেন্ট পড়ে অনেক কিছু শিখবে। আমি চাই আমার চ্যানেল থেকে সবাই রিয়েল জ্ঞান পাক, সত্য তথ্য পাক, কেউ যেন ভুল পথে না যায়। বাংলাদেশে গোলদা চিংড়ির চাহিদা দেশেও আছে, বিদেশেও আছে। দাম স্থিতিশীল, যত্ন নিলে রোগ কম হয় এবং ছোট পুকুরেও চাষ সম্ভব। তবে ভুল পদ্ধতিতে চাষ করলে ক্ষতির সম্ভাবনা থাকে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিরাপদ, বৈজ্ঞানিক ও লাভজনকভাবে গোলদা চিংড়ি চাষ করবেন। পার্ট ওয়ান, ব্যবসার ভালো দিক, পজিটিভস। দাম বেশি, কেজি ছশো থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। বাজারে চাহিদা স্থায়ী। রোগ কম, ভ্যানামি বা ব্ল্যাক টাইগারের তুলনায় গোলদায় রোগের ঝুঁকি কম। মিঠা পানিতে চাষ করা যায়, পুকুর ছোট হলেও চাষ করা যায়। পার্ট টু, ব্যবসার খারাপ বা ঝুঁকির দিক। বাচ্চার দাম বেশি এবং সবসময় পাওয়া যায় না। বৃদ্ধি ধীর গতি, ছয় থেকে সাত মাস লাগে মার্কেট সাইজ হতে। পানির মান খারাপ হলে মৃত্যু হতে পারে। অপর্যাপ্ত খাবার দিলে ক্যানিবালিজম, মানে বড় চিংড়ি ছোটকে খেয়ে ফেলে। তবে সঠিক ব্যবস্থাপনা থাকলে এসব ঝুঁকি নিয়ন্ত্রণ করা যায়।
পার্ট থ্রি, গোলদা চাষের A to Z process. Main. এক, পুকুর নির্বাচন। পানি জমে থাকে এমন জায়গা, গভীরতা চার থেকে পাঁচ ফুট, রোদ পর্যাপ্ত থাকতে হবে, পানি ঢোকা বের হওয়ার ব্যবস্থা থাকা দরকার। এক বিঘা পুকুরই গোলদার জন্য আদর্শ। দুই, পুকুর প্রস্তুতি। পানি শুকিয়ে পুকুর পরিষ্কার করতে হবে। চুন দিতে হবে, পরিমাণ ত্রিশ থেকে চল্লিশ কেজি পার বিঘা। জৈব সার কাউডাং একশো থেকে দেড়শো কেজি। এতে প্ল্যাঙ্কটন তৈরি হবে, যা চিংড়ির প্রথম খাবার। তিন, পানি ভর্তি। চার থেকে পাঁচ ফুট পানি টানা পাঁচ থেকে সাত দিন রেখে পানি স্টেবল করতে হবে। পিএইচ সাড়ে সাত থেকে সাড়ে আট, ডিও বা অক্সিজেন পাঁচ মিলিগ্রাম লিটারের বেশি। চার, বাচ্চা বা পোস্ট লার্ভা নির্বাচন। পিএল বারো বা পিএল পনেরো বাচ্চা নিতে হবে, অর্থাৎ বারো থেকে পনেরো দিনের পোস্ট লার্ভা। বিশ্বস্ত হ্যাচারি থেকে নিতে হবে। বাচ্চা নেওয়ার সময় লক্ষ্য করবেন, বাচ্চা সক্রিয় কিনা, রম ফ্যাকাশে মায় কিনা, সাইজ একরকম কিনা। স্টকিং ডেন্সিটি, এক বিঘায় দশ থেকে বারো হাজার বাচ্চা, এটাই সেফ লেভেল। পাঁচ, বাচ্চা ছাড়ার পদ্ধতি। বাচ্চা সরাসরি পানিতে দিলে মারা যায়। প্রথমে বালতিতে পুকুরের পানি মিশিয়ে বিশ থেকে ত্রিশ মিনিট অ্যাডজাস্ট করতে হবে, তারপর পুকুরে ছাড়তে হবে। ছয়, খাবার ব্যবস্থাপনা। চিংড়ি তিন ধরনের খাবার লাগে। এক, প্রাকৃতিক খাবার, প্ল্যাঙ্কটন, পুকুর প্রস্তুতির সময় তৈরি হয়। দুই, কৃত্রিম খাবার বা পেলেট ফিড, প্রোটিন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, দিনে দুইবার খাবার। প্রথম মাসে বাচ্চার ওজন গুণ দশ পার্সেন্ট খাবার, দুই থেকে তিন মাসে ওজন গুণ পাঁচ পার্সেন্ট, চার থেকে পাঁচ মাসে ওজন গুণ তিন পার্সেন্ট, পাঁচ থেকে ছয় মাসে ওজন গুণ দুই পার্সেন্ট। সাত, পানির মান নিয়ন্ত্রণ, মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রতি পনেরো দিনে চুন দিতে হবে পাঁচ থেকে সাত কেজি পার বিঘা। জৈব সার কম পরিমাণে দিতে হবে, প্রয়োজনে পানি পরিবর্তন। ফিডার ফিশ থাকলে বের করে দিতে হবে। আট, রোগ ব্যবস্থাপনা। গোলদায় সাধারণত রোগ কম হয়, তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত অ্যামোনিয়া, অক্সিজেন ঘাটতি, দূষিত খাবার, অতিরিক্ত স্টকিং না করা। রোগ দেখা দিলে সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞ বা ফিশারিজ অফিসারকে জানানো উচিত। নয়, বড় হওয়া এবং হারভেস্টিং। গোলদা ছয় থেকে সাত মাসে মার্কেট সাইজ হয়, চল্লিশ থেকে একশো গ্রাম। পানি কিছুটা নামিয়ে জাল টেনে ধরা যায়। বেঁচে থাকা সার গ্রাউট সত্তর পার্সেন্ট। পার্ট ফোর, লাভ লোকসান হিসাব। এক বিঘার হিসাবে বাচ্চা বারো হাজার গুণ এক টাকা বারো হাজার, খাবার ত্রিশ থেকে চল্লিশ হাজার, শ্রম ও ব্যবস্থাপনা দশ হাজার, মোট খরচ প্রায় ষাট থেকে সত্তর হাজার। বিক্রি যদি ষাট পার্সেন্ট বাঁচে তাহলে সাত হাজার দুইশো পিস, মোট ওজন তিনশো থেকে সাড়ে তিনশো কেজি, বিক্রি সাতশো থেকে বারোশো টাকা পার কেজি। উদাহরণের জন্য আটশো টাকা ধরলাম। তবে এই হিসাবটা গড় বাজার ভিত্তিক, এলাকা অনুযায়ী কমতেও বা বেশিও হতে পারে। বন্ধুরা, এটাই ছিল গোলদা চিংড়ি ফার্মিংয়ের সম্পূর্ণ A to Z বাস্তব আলোচনা। আপনি যদি নিয়ম মেনে চাষ করেন, তাহলে খুবই ভালো লাভ করতে পারবেন। কমেন্টে জানাবেন পরের ভিডিও কোন বিষয়ে চান। ধন্যবাদ।